Hello everyone, hope you are doing great. আজকের ক্লাসে আমরা ইটের ব্যবহার শিখবো ইন ডিটেলস। আমরা আজকে চারটা ইটের ব্যবহার নিয়ে আসছি, চলেন একটু দেখে আসি কি কি ভাবে শিখবো। ইট আসলে মূলত কোথায় কোথায় ব্যবহার হচ্ছে এই জায়গাটা নিয়ে আমাদের একটু কনফিউজ আছে, বাট আজকে যদি আপনি এই ক্লাসটা পুরোটা দেখেন তাহলে ইট নিয়ে আপনার প্রাইমারি কনফিউশন আর থাকবে না। তার মানে এটা দিয়ে স্পিকিং, রাইটিং এবং সব জায়গায় আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন। সো ক্লাসটা পুরোটাই দেখতে হবে এবং মনোযোগ দিয়ে বুঝতে হবে। If you have any confusions you can ask me in the comment. Let's take a looks. First, it মূলত একটা প্রোনাউন, রাইট? অর্থাৎ কোনো বস্তুর পরে আমরা প্রোনাউন ব্যবহার করি, বাট কিছু কিছু জায়গা আছে যেটা ইট introductory হিসেবে ব্যবহার হয়। তো আমরা আজকে introductory it দেখব, তার মানে শুরুতে সেন্টেন্সের ব্যবহার হচ্ছে। কিছু কিছু সেন্টেন্স আছে যাদের শুরুতে ইট ব্যবহার করতে হয় বাধ্যতামূলক, কিন্তু কথা থাকে। ধরেন ইট কোথায় কোথায় ব্যবহার হবে, যখন আপনি টাইম নিয়ে কোনো কথা বলবেন, অর্থাৎ সময় নিয়ে কথা বলবেন। অনেক সময় আমরা বলছি it's ten thirty, এখন সাড়ে দশটা বাজে। এই যে it's ten thirty কেন ইট নিয়ে আসলাম এটা নিয়ে আমাদের কোশ্চেন। কিন্তু প্রবলেম হচ্ছে যখন আমরা সময় নিয়ে কথা বলছি তখন সেই সেন্টেন্সের শুরুটা, অর্থাৎ টাইম নিয়ে যখন কথা বলবেন সেই সেন্টেন্সের শুরুটা ইট দিয়ে শুরু হবে। ইট এবং টেন্স অনুসারে আলাদা আলাদা চেঞ্জ হবে। সো চলে আসেন আমরা একটা এক্সাম্পল দেখি। ধরেন টাইম নিয়ে কথা বলছেন, এখন সাড়ে দশটা বাজে, so it's half past ten, it's half past ten. আমরা চাইলে টেন থার্টিও বলতে পারি। সেমভাবে দেখেন কয়টা বাজে আপনি কারোর কাছে প্রশ্ন করছেন, তাহলে আমি বলতে পারেন what time is it. এই যে ইট নিয়ে টাইম নিয়ে যত কথা বলছেন, সাপোজ আপনি বলছেন যে এখন ক্লাসে যাওয়ার সময়, তাহলে যে টাইম নিয়ে কথা বললেন তাহলে বলবেন it's time to go to class, it's time to go to class. আপনি বললেন যে এখন বাড়ি যাওয়ার সময়, তাহলে it's time to go home. আপনি বললেন এই টাইমটা খাওয়ার সময়, তাহলে it's time to eat, it's time to eat. তার মানে সময় নিয়ে যত কথা বলছেন সবগুলাতে আমরা ইট দিয়ে সেন্টেন্স শুরু করব এবং টেন্স অনুসারে এটাকে চেঞ্জ করব। অ্যানাদার ওয়ান দেখেন ডে, অর্থাৎ দিন নিয়ে যদি কোনো কথা বলেন, আমরা সাধারণত বলি আজকে সোমবার, কালকে মঙ্গলবার, আগের দিন ছিল। এই যে বার নিয়ে বা দিন নিয়ে যখন কোনো কথা বলছেন তখন আমাদের ইট ব্যবহার হবে। সো দেখি ধরেন আজকে সোমবার, তাহলে আমরা বলবো it's Monday today, it's Monday today, it's Monday today. আপনি চাইলে এইভাবেও বলতে পারেন it's Monday, it's Monday. Clear? Same ভাবে দেখেন আজকে কি বার, আপনি যখন প্রশ্ন করছেন তাহলে বলছেন what day is it, what day is it, what day is it. তো আপনি বললেন যে আজকে বৃহস্পতিবার, তাহলে it's Thursday, it's Thursday today, it's Thursday today. অর্থাৎ দিন নিয়ে যখন কথা বলবো আমরা ইট দিয়ে সেন্টেন্স শুরু করব। পরটা দেখেন ডিস্টেন্স, অর্থাৎ দূরত্ব যদি বোঝান সেক্ষেত্রে আমাদের সেন্টেন্স ইট দিয়ে শুরু হয়। ধরেন আমার, আপনি বললেন যে আমার বাড়ি দশ কিলোমিটার দূরে। তাহলে যে দশ কিলোমিটার দূরে একটা টাইম দূরত্ব নিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কি বলবেন? It's ten kilometer away বা it ten kilometers away from my house, বা আমার বাড়ি থেকে এটা দশ কিলোমিটার দূরত্বে। তার মানে এই যে দূরত্ব নিয়ে যখন কথা বলছেন তখন আমরা ইট ব্যবহার করছি। চলেন এক্সাম্পলগুলো দেখি। এখান থেকে বাস স্টপ অনেক দূর, এখান থেকে বাস স্টপ অনেক দূর, তো অনেক দূর ইংলিশ কি? Far away. তাহলে আমরা ইট দিলাম it's long away অথবা far away from here to the bus stop, from here to the bus stop, তার মানে ইট দিয়ে শুরু করছি। ঢাকা থেকে চট্টগ্রাম কত দূর, ঢাকা থেকে চট্টগ্রাম কত দূর, এই যে দূরত্ব নিয়ে কথা বলছেন, তখন বলতে পারেন how far is it from Dhaka to Chittagong, how far is it from Dhaka to Chittagong. So আপনি যদি জিজ্ঞেস করেন তোমার বাড়ি কত দূরে, তাহলে কি বলবেন? How far is it your house, how far is it your house. তার মানে দূরত্ব নিয়ে যখন কোনো কথা বলবো তার সাবজেক্টটা ইট দিয়ে শুরু করব। Pretty simple. Another one and most important, weather. তো আবহাওয়া নিয়ে যখন কোনো কথা বলছেন, তো আপনি বলছেন যে এখন খুব গরম, তাহলে এই যে আবহাওয়া নিয়ে কথা বললেন, তাহলে it's hot now, it's hot now. এখন খুবই ঠান্ডা, তাহলে it's cold now, it's cold now. অনেক সময় যখন আমরা এরভাবে বলতাম it's raining, এখন বৃষ্টি হচ্ছে, স্টুডেন্টদের কনফিউজ থাকে যে স্যার it's raining, আমরা ইট কেন ব্যবহার করলাম রেইনের আগে? The answer is rain একটা ওয়েদার রিলেটেড কথাবার্তা, এই জন্য ওয়েদার নিয়ে যখন কথা বলছেন সেন্টেন্স ইট দিয়ে শুরু হচ্ছে। সো আমরা সারা জীবন স্কুল কলেজে এটা দেখবেন যে মুখস্থ করে আসছি it's raining, it's raining, but ইটটা কেন হলো এটা আমরা বুঝতাম না। তার মানে ওয়েদার নিয়ে যখন আমরা কথা বলবো তখন সাবজেক্ট ইট দিয়ে শুরু হবে। বৃষ্টি হচ্ছে, it's raining. তুষার পড়ছে, তার মানে বরফ পড়ছে এরকম, it's snowing, তাহলে এটা উষ্ণ গরম, তাহলে it's warm. Same ভাবে এটা গরম, it's hot. এটা ঠান্ডা, তাহলে it's cold, it's cold. এটা ভালো, it's fine. তুষারপাত হচ্ছে, it's snowing. তাহলে যদি আপনি বলেন যে এটা একটা রৌদ্র উজ্জ্বল দিন, তাহলে কি বলবেন? It's sunny day today, it's sunny day today. এটা খুবই ঠান্ডার দিন, তাহলে কি বলবেন? It's cold day today, it's cold day today. তার মানে ওয়েদার রিলেটেড যত কথা বলছেন তার শুরুতে ইট ব্যবহার হবে। তাহলে চারটা জিনিস মনে রাখবো, টাইম, ডেট, এরপরে distance and weather. Time, date, distance, weather, এই ধরনের জিনিস নিয়ে যখন কথা বলছেন বা এই রিলেটেড সেন্টেন্স যখন বলছেন, সাবজেক্ট অটোমেটিক ইট হবে এবং পরবর্তী অংশ টেন্স অনুযায়ী তৈরি হবে। এখন কথা হতে পারে যে তাহলে টেন্স অনুযায়ী যে বাক্যগুলো তৈরি হবে সেটা দেখবো কি করে? আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো সিকোয়েন্সলি একটা একটা করে দেখে আসেন, তাহলে দেখবেন যে আপনার সেন্টেন্স মেকিং ক্লিয়ার হয়ে যাচ্ছে, প্রত্যেকটা সেকশনে কিভাবে কথা বলবেন, টেন্স কিভাবে আছে, অন্যান্য জায়গায় কিভাবে কথা আসে, সেন্টেন্স কিভাবে মেক করতে হয়, ভোকাবুলারি কিভাবে করতে হয়, প্রনাউন্সিয়েশনসগুলো কিভাবে ঠিক করবেন, এভরিথিং সিরিয়াল ক্লাসগুলোতে দেওয়া আছে। সো আপনি যদি একটা একটা করে দেখেন তাহলে দেখবেন যে সব জায়গায় ক্লিয়ার হয়ে যাচ্ছে। Thank you very much for watching and see you next video.